২৮ জুন ইসলামী আন্দোলন বাংলাদেশের ডাকা মহাসমাবেশ সফল হওয়া কেন দেশের জন্য অত্যন্ত জরুরি? আমরা সকলেই কম বেশি জানি যে চরমোনাই পীর সাহেবের নেতৃত্বাধীন ইসলামী বাংলাদেশের রাজনৈতিক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ আগামীকাল অর্থাৎ ২৮ জুন সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছে। এই মহাসমাবেশটি সফল হওয়া নিঃসন্দেহে বাংলাদেশের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। এই মহাসমাবেশটি সফল হতেই হবে। কারণ দেখেন, বর্তমান বাংলাদেশের যেই রাজনৈতিক যেই পরিস্থিতি, সেই পরিস্থিতির দিকে যদি আমরা তাকাই তাহলে স্পষ্ট আমাদের একটা জিনিস বুঝে আসবে, সেটি হচ্ছে বর্তমানে জোর যার মুল্লুক তার, জিসকা লাঠি উসকা ভैंস, এই নীতি অবলম্বন করার বা করানোর একটা চেষ্টা করা হচ্ছে। দেখেন, আমাদের মনে আছে যে গত কুরবানির ঈদের আগে জনাব ইশরাক হোসেনকে মেয়র হিসেবে শপথ পড়ানো ইস্যুকে কেন্দ্র করে লাগাতার অনেকটা সময় ঢাকার যে নগর ভবন রয়েছে সেই নগর ভবনকে অবরুদ্ধ করে রাখা হয়েছে। ঢাকাবাসীকে তাদের যেই মৌলিক অধিকার, তাদের যে সেবাটুকু পাওয়ার তাদের যে অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে। পরিস্থিতি এতটাই ঘোলা করা হয়েছিল যে একটা পর্যায়ে মানুষ মনে করছিলেন এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছিলেন যে ইশরাক হোসেনের এই গ্যাদারিং কে কেন্দ্র করেই একটা বড় ধরনের ঝামেলা পাকাতে চলেছে। আর ওই ঝামেলার ভয়েই আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব পদত্যাগের সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছেন। এরপরে অন্যান্য রাজনৈতিক দলরা প্রধান উপদেষ্টার সাথে গিয়ে দেখা করে তাকে সান্ত্বনা দিয়ে তাকে পদত্যাগ থেকে তখন বিরত রাখা গিয়েছে। অনেকেই মনে করছেন যে এই যে পদত্যাগ নেওয়ার যে সিদ্ধান্তটি প্রধান উপদেষ্টা কর্তৃক ছিল, সেটা ওই ইশরাক হোসেনের তৈরি করা ওই গ্যাদারিংটার কারণেই ছিল। দেখেন, বর্তমানে কিন্তু বাংলাদেশে স্বৈরাচার কোনো সরকার ক্ষমতায় নাই, জনগণের ম্যান্ডেটহীন বা একেবারে জনবিচ্ছিন্ন কোনো সরকার কিন্তু বাংলাদেশের ক্ষমতায় নাই। এখন যে সরকারটি বাংলাদেশের ক্ষমতায় রয়েছে তারা কিন্তু জনগণের দাবি দাবা মানার মতো একটা মন মানসিকতা, একটা প্রচেষ্টা তাদের মধ্যে রয়েছে। এর মানে এই নয় যে যে কেউ তাদের যেই শক্তি রয়েছে সেই শক্তির ভয় দেখিয়ে যে কোনো সিদ্ধান্ত বর্তমান সরকারের কাছ থেকে করিয়ে নিবে, সিদ্ধান্ত বাগিয়ে নিবে। দেখেন, সম্প্রতি ঐক্যমত কমিশনের বৈঠক দীর্ঘদিন যাবৎ চলছে। কিছু কিছু বিষয় নিয়ে কোনোভাবেই রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছতে পারছে না। অনেক বিষয় এরকম যেখানে বাংলাদেশের প্রায় অধিকাংশ রাজনৈতিক দল একমত পোষণ করলেও একটি বা দুইটি দল এখানে একমত পোষণ করছে না, যার কারণে সেই সিদ্ধান্তটি একটা ঐক্যমতে না পৌঁছার কারণে গৃহীত হচ্ছে না। দেখেন, এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যাটা কেন হচ্ছে?
একটা বা দুইটা ওই রাজনৈতিক দল এরা মনে করে যে এদের খুব শক্তি বাংলাদেশের মধ্যে, অনেক বড় তাদের বডি, তারা অনেক বড় একটা রাজনৈতিক দল এবং তাদের শক্তিমত্তা অনেক বেশি। এই জন্য তারা যদি কোনোভাবেই কোনো বিষয় না মানে, তাদের দলের স্বার্থ ওখানে ঠিক থাকবে না বিধায় তারা যদি কোনো বিষয় না মানে তাহলে ওই বিষয়টি গৃহীত করা কোনোভাবেই যাবে না। এমন একটা মন মানসিকতা কিন্তু এরা এবং এদের যে কর্মীরা রয়েছে এদের মধ্যে কিন্তু লক্ষণীয়। এই বিষয়টাই হচ্ছে বর্তমান যেই সময় রাজনৈতিক বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি সবচেয়ে ক্ষতিকারক একটা বিষয়। দেখেন, যখন একটা বাড়িকে ভাঙা হবে, ওই ভাঙা বাড়িটার মধ্যে যখন আপনি একটা নতুন কন্ট্রাকশন বিল্ডিং তুলতে যাবেন, তখন কিন্তু ওই বাড়িটাকে একেবারেই ফ্রেশ করতে হবে, একেবারে ভেঙে সেটাকে একেবারে পরিষ্কার করতে হবে। এখন যারা এই বাড়িটাকে ভেঙে পরিষ্কার করে নতুন একটা কনস্ট্রাকশন বিল্ডিং সেখানে তৈরি করবেন, এদেরকে যদি আপনি ওই কাজটাই ঠিক মতো করতে না দেন, যদি কেউ করতে না দেয়, আমরা যদি করতে না দিই, তাহলে কিন্তু তারা এই নতুন করে বিনির্মাণের যে কাজটা এটা করতে পারবে না। এখানে এসেই বাধা দেওয়া হচ্ছে এবং এখানে এসেই একটা শ্রেণীর যেই উদ্দেশ্য, তাদের যেই এজেন্ডা, সেই এজেন্ডা ক্ষতিগ্রস্ত হবে বিধায়, বাধাগ্রস্ত হবে বিধায় তারা অনেকেই মনে করছেন যে তারা এই নতুন করে বাংলাদেশকে বিনির্মাণের যে কাজ, সেই কাজকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন তাদের দলীয় স্বার্থকে রক্ষা করার জন্য। এখানে অনেক রাজনৈতিক দল ওই পার্টিকুলার একটা রাজনৈতিক দলের মতের বিপক্ষে থাকার পরেও সেখানে কিন্তু সিদ্ধান্তগুলো গৃহীত করা যাচ্ছে না। কেন? এখানে একটা ভয় কাজ করছে, একটা ভয় কাজ করানো হচ্ছে যে আমরা অনেক বড়, আমাদের কথা যদি না মানা হয় তাহলে আমরা এই করব, আমরা সেই করব, ওখানে 10 লাখ লোক জমা করব, ওখানে 20 লাখ লোক মিলে মিছিল করব, একটা তীব্র চাপ তৈরি করব, সারা বাংলাদেশে আমাদের সংগঠন রয়েছে, আমরা অনেক বড়, সুতরাং আমাদের কথা যে কোনোভাবে মানতে হবে, না মানলে কোনো উপায় নাই। এই যে একটা প্রেশার ক্রিয়েট করে সরকারকে দিয়ে একটা কোনো কিছু একপাক্ষিক কোনো একটা কিছু করিয়ে নেওয়ার যে একটা প্রবণতা বর্তমানে চলমান, এই প্রবণতাটা নিঃসন্দেহে দেশের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই প্রবণতাগুলো থেকে দেশকে এবং বর্তমান পরিস্থিতিতে বেরিয়ে আসার জন্য, বের করে আনার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশের এই ঢাকা মহাসমাবেশটি সফল হওয়া অত্যন্ত জরুরি। ইসলামী আন্দোলন বাংলাদেশের এই মহাসমাবেশটি যদি সফল হয়, তাহলে এর দ্বারা একটা সূক্ষ্ম মেসেজ যাবে যে কেউ যদি চায় যে পেশি শক্তির বলে বর্তমান সরকারকে দিয়ে কোনো কিছু করিয়ে নিবে বা তাদের কোনো রায় বা তাদের কোনো ইচ্ছা অনিচ্ছা সরকারকে গুরুত্ব দেওয়া হবে আলাদাভাবে, দেশের স্বার্থকে চিন্তা না করে, তাহলে তারা যেন এই ভুলটি কখনো না করে। তাদেরকে স্পষ্ট মেসেজ দেওয়া হলো যে এরকমটা করার কোনো সুযোগ নাই। তারা যদি কোনো একটা জায়গায় যদি 20 লাখ লোক জমা করে একটা আন্দোলন করে কোনো একটা কিছুর পক্ষে বা বিপক্ষে, তাহলে তাদের বিপক্ষে গিয়ে অন্যান্য রাজনৈতিক দল এই সক্ষমতাটা রাখেন যে তারা কমাস কম 10 লাখ লোক মিলে ওখানে একটা প্রোগ্রাম করবেন।
তাহলে তো হিসাব বরাবর হয়ে গেল। দেখেন, প্রত্যেকটা গলিতে অলিতে গলিতে কমিটি থাকার অর্থ এই নয় যে অন্য কোনো দলরা মাঠে তার শক্তি প্রদর্শন করতে পারবে না। প্রত্যেকটা দলের সব নেতাকর্মীদেরকে তো এক জায়গায় জড়ো করা সম্ভব নয়। তাহলে প্রেশার ক্রিয়েটটা কিভাবে হয়? এই যে জুলাই গণ অভ্যুত্থান হয়েছে, এটা কি প্রত্যেকটা অলিতে গলিতে গণ অভ্যুত্থান হয়েছে, নাকি কিছু নির্দিষ্ট জায়গা যেগুলো ঢাকা শহরের বা একটা রাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্লেস, সেই প্লেসগুলোতে আন্দোলন করে সরকারকে চাপে ফেলা বা তাদেরকে তাদের দাবি দাবা মেনে নেওয়ার মতো একটা চাপ সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে? এক্ষেত্রেও এটি করা হচ্ছে। কোনো একটা বড় রাজনৈতিক দল যদি ঢাকা শহরের একটা জায়গায় বড় একটা সমাবেশ ডাক দেয়, তাহলে তাদের কাউন্টার প্রোগ্রাম হিসেবে এই যে দল ইসলামী আন্দোলন বাংলাদেশ রয়েছে, জামাত ইসলামী রয়েছে, বা আরো যারা রয়েছে ছোট ছোট, যাদেরকে তাদের সমকক্ষ মনে করা হয় না, তারাও কিন্তু এই ধরনের একটা প্রোগ্রাম করতে পারবেন। সেই সক্ষমতাটুকু অন্তত তাদের রয়েছে। এভাবে যদি মাঠে শক্তি প্রদর্শন করা হয় বা এই মেসেজটা যদি দেওয়া হয় যে কেউ ইচ্ছা করলেই তাদের মন মতো কোনো কিছু বর্তমান সরকারকে দিয়ে করিয়ে নিতে পারবে না, সামগ্রিকভাবে দেশের জন্য যেটা ভালো হয় সবাই মিলে যে সিদ্ধান্তটা দেশের পক্ষে নিবে সেই অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এই মেসেজটুকু এই যে মহাসমাবেশটা হতে যাচ্ছে এর মাধ্যমে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে দেওয়া হচ্ছে বা দেওয়া হবে। সেক্ষেত্রে এটা বোঝাই যাচ্ছে যে এই মহাসমাবেশের গুরুত্বটা আগামীর বাংলাদেশের রাজনীতির জন্য কতটা জরুরি, কতটা এই গুরুত্ব বহন করে। অতএব সার কথা হচ্ছে এই যে আমাদের যাদের সময় রয়েছে কিংবা আমরা যারা ফুরসত আছে আমাদের, আমরা সক্ষমতা রাখি আগামীকালকের ইসলামী আন্দোলন বাংলাদেশের ঢাকা সেই মহাসমাবেশে অংশগ্রহণ করার, হ্যাঁ, তারা অবশ্যই যেন এই মহাসমাবেশে অংশগ্রহণ করে এবং আগামীর বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যালেন্সিং পজিশন তৈরি করার জন্য আমরা নিজেদের পক্ষ থেকে যতটুকু অংশগ্রহণ করার ততটুকু অংশগ্রহণ যেন আমরা করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।